কেমন আছেন সবাই? Canada info by BD Bhai চ্যানেলের আরেকটা পর্বে আপনাদের স্বাগতম। আজকে কথা বলবো যে আসলে আপনারা যখন কানাডাতে স্টাডি পারমিটের আবেদন করেন তখন প্রথমেই কোন জিনিসগুলো আসলে খেয়াল করা উচিত। যে আমি let's say আপনি কানাডাতে আবেদন করতে চাচ্ছেন, আপনি একটা ইউনিভার্সিটিতে বা একটা প্রভিন্সে যখন আবেদন করবেন, সেই প্রভিন্সের কোন কোন জিনিসগুলো আপনার মাথায় রাখলে আপনি পরবর্তীতে কিছু ঝামেলা এড়াইতে পারবেন, সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। চলুন মূল ভিডিও শুরু করি। আচ্ছা, ধরেন আপনি কানাডাতে পড়তে আসতে চান, আপনার কি বলে ডিজায়ার আইএলটিএস স্কোর আপনার হাতে আছে, এখন আপনি কানাডাতে ইউনিভার্সিটি খোঁজা নিজে নিজে শুরু করবেন। তাহলে আসলে আপনার কি কি জিনিসগুলা মাথায় রেখে সেই জিনিসটা করা উচিত বা করতে হবে। প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে, কানাডাতে অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে, কিন্তু সব শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য এলিজেবল না। সেই জিনিসটা আপনি কিভাবে বুঝবেন? আপনি যখন কোনো ইউনিভার্সিটি সার্চ করবেন তখন সেইটা দেখতে হবে যে সেই ইনস্টিটিউটটা ডিএলআই কিনা, অর্থাৎ ডেজিগনেটেড লার্নিং ইনস্টিটিউট কিনা। এখন ডেজিগনেটেড লার্নিং ইনস্টিটিউট কিভাবে খুঁজবেন? ধরেন আপনি let's say আপনি চিন্তা করলেন যে আমি অন্টারিওতে পড়তে যাব, অথবা আমি অ্যালবার্টাতে পড়তে যাব, অথবা আমি ব্রিটিশ কলম্বিয়াতে পড়তে যাব। গুগলে যদি আপনি চেক করেন, যে সার্চ দেন যে DLI listed institute in Alberta অথবা ব্রিটিশ কলম্বিয়া অর্থাৎ অন্টারিও, দেখবেন যে আপনি লিস্ট পেয়ে যাবেন। তো আপনি আসলে ওই প্রতিষ্ঠানগুলাতেই শুধুমাত্র চেক করবেন আপনার কাঙ্ক্ষিত সাবজেক্টটা আছে কিনা, অন্য কোনো প্রতিষ্ঠানে আপনি চেক করবেন না, কারণ এই প্রতিষ্ঠানগুলাই ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের নেওয়ার জন্য অনুমতিপ্রাপ্ত। যদি আপনি অন্য জায়গা থেকে অফার লেটার নেন আর যদি ভিসা অ্যাপ্লিকেশন করেন, আপনি কিন্তু ভিসা পাবেন না, কারণ ওইগুলো অনুমতিপ্রাপ্ত না। আচ্ছা, ধরেন আপনি একটা ডিএলআই নিশ্চিত করলেন বা ডিএলআই সিলেক্ট করলেন। এখন আপনাকে দেখতে হবে যে ওই ডিএলআই আসলে সব সাবজেক্ট কিন্তু আসলে পোস্ট গ্র্যাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য এলিজেবল না। তখন ওই ইউনিভার্সিটির বা ওই কলেজের আপনি যে সাবজেক্টটা পড়তে চাচ্ছেন না, ওই সাবজেক্টটা পোস্ট গ্র্যাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য অর্থাৎ পিজিডাব্লিউপির জন্য এলিজেবল কিনা। ধরে নিলেন যে আপনি চেক করলেন এবং কনফার্ম হইলেন যে ওইটা পোস্ট গ্র্যাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য এলিজেবল, তাহলে আপনি আসলে আবেদন করার জন্য, ওইটার জন্য আবেদন করার জন্য কি বলে মোটামুটি ঠিক একটা সাবজেক্ট বা ঠিক একটা প্রতিষ্ঠান বা ঠিক একটা কলেজ। এখন আপনি আসলে চেক করবেন যে ওইটার টিউশন কস্ট আসলে আপনার জন্য কি বলে ঠিক আছে কিনা। হ্যাঁ, টিউশন এই সব কিছুই আপনি ওয়েবসাইটে পাবেন।
দ্বিতীয় কথা হচ্ছে, যদি টিউশন কস্ট আপনার জন্য এলিজেবল মানে ঠিক থাকে মনে হয়, তখন আপনি চেক করতে পারেন যে আসলে এইখানে কোনো স্কলারশিপের ব্যবস্থা আছে কিনা। তো সেইটা যদি আপনি চেক করে ফেলেন, তারপরে আপনি এইখানে আসলে যদি মন স্থির করতে পারেন, সব কিছু যদি ঠিক থাকে, তাহলে আপনি আসলে চিন্তা করতে পারেন যে আমি এইখানে আসলে আবেদন করব। মানে আপনার আবেদন করার জন্য এইটা একটা ঠিক প্রতিষ্ঠান হইতে পারে। প্রথমে প্রভিন্স সিলেক্ট, তারপরে ডিএলআই সিলেক্ট, তারপরে পিজিডাব্লিউপি অ্যাপ্লিকেবল সাবজেক্ট সিলেক্ট, সেই সাবজেক্টে আপনার আজ যে আইএলস আছে সেইটা ম্যাচ করে কিনা, যেই টিউশন ফিস আপনি অ্যাফোর্ড করতে পারবেন সেইটা ঠিক আছে কিনা, তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে কোনো স্কলারশিপ সুবিধা আছে কিনা, সেই সবগুলা যদি বিবেচনা করে ঠিক মনে হয় তখন আপনি কি বলে এইটার জন্য আবেদন করতে পারেন। আরেকটা জিনিস চেক করতে পারেন যে এই ইউনিভার্সিটির ক্রেডেনশিয়াল ভালো কিনা, এই ইউনিভার্সিটির মার্কেটে ডিমান্ড আছে কিনা, বা যে কোর্সটা আপনি পড়তে চান সেই কোর্সটার মার্কেটে ডিমান্ড আছে কিনা। তো প্রাইমারিলি অ্যাপ্লাই করার জন্য পরে তো আরও অনেক ক্রাইটেরিয়াতে আপনাকে ম্যাচ করতেই হবে, কিন্তু এইটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি ঢোকার ক্রাইটেরিয়া। আপনি যদি ঢুকতেই ভুল রাস্তায় ঢোকেন তখন তো আপনি পরবর্তীতে যাই করেন সবই ভুল আসলে। সুতরাং আপনার আসলে ঢোকার রাস্তাটা ঠিক হওয়াটা আসলে ম্যান্ডেটরি। সুতরাং এই রাস্তাটা আপনাকে একেবারে নিশ্চিত হয়ে নিতে হবে যে আমি এই জায়গাগুলো একেবারে নিশ্চিত করতেছি কিনা। তো যখনই কোনো স্টাডি পারমিটের আবেদন করবেন তখন এই জায়গাগুলো কনফার্ম হয়ে নেবেন, স্পেশালি কানাডার জন্য। আমি আবার রিক্যাপ করতেছি যে ডিএলআই, প্রভিন্স, ডিএলআই, কি বলে tuition cost, PGWP confirmation, scholarships. তো এই কয়টা যদি কনফার্ম হয়ে নেন আপনার এন্ট্রিটা মোটামুটি ঠিক থাকলো। তারপরে হচ্ছে গিয়ে application, documentation collection, visa application and so go on. তো এইটা হচ্ছে প্রক্রিয়া। আশা করি হচ্ছে গিয়া মানে প্রথমেই যখন আপনি অ্যাপ্লাই করতে চাবেন তখন আপনার কি কি জিনিসগুলা মাথায় রাখতে হবে সেই জিনিসগুলা বুঝতে পারছেন। আমার চ্যানেলে স্টাডি পারমিট রিলেটেড অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপনাদের যদি স্টাডি পারমিট বা কানাডা বিষয়ে আগ্রহ থাকে সেই ভিডিওগুলো আপনাদের হয়তো কিছু ইনফরমেশন দিবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, যাদের সাথে ভিডিওগুলো দরকার হয় তাদের সাথে শেয়ার করতে পারেন। আজকে এ পর্যন্তই, অন্য কোনো দিন কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।